Good morning. আমি সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম তোমাদের জন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি দেখো পনির বাড়িতেই করেছি। এটা হচ্ছে গরুর দুধের পনির, প্যাকেটিং না, একদম পিওর দুধের পনির করেছিলাম। দেড় লিটার দুধের পনির করেছি, তবে অল্পই হয়েছে পনিরটা। আর আমি এখানে মশলা করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এদিকে প্রেশার কুকারে আমি সিটি দিয়ে দিয়ে দিতে দিয়েছি। এখানে মটর আর কাবুলি ছোলাটা সিটি দিচ্ছি। আর এদিকে আমি কড়াইতে যে তেল গরম করে নিয়েছি, পনিরটাকে ভেজে নেব। তো পনিরটাকে ভেজে আমি গরম জলে লবণ দিয়ে তুলে রাখবো। আর এদিকে আমি মশলাটা কষিয়ে নেব। এদিকে ওটা সিটি পড়ে গেছে, আর এটা আমি জল দিয়ে এই যে ভিজিয়ে রাখলাম। আর আমি এদিকে ওটা সিটি হয়ে গেছে, তিনটে সিটি বন্ধ করে দিয়েছি। এবার আমি যে মশলা করে রেখেছিলাম, এই মশলাটা এখানে আমি ভালো করে কষিয়ে নেব। এখানে একটু ভাজা পেঁয়াজ ছিল আমার, সেই ভাজা পেঁয়াজটা এখানে ইউজ করে নিলাম, এটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো হলুদ, লবণ, ধনে গুঁড়ো দেবো, আর দেবো জিরে গুঁড়ো আর আদা বাটা দিয়ে এটাকে মশলাটা কষিয়ে নেব। দেখো ঘুগনিতে তো বাটা মশলা ছাড়া গোটা মশলাই দেওয়া যায়, এটা যেহেতু আমি পনির দিয়ে করব সেই জন্য গোটা মশলাই দিই, বাটা মশলাই দিচ্ছি। আর দুটো আলু এখানে ব্যবহার করব, সেদ্ধ করে নিয়েছি আলু দুটোকে দিয়ে দেবো। দিয়ে এটাকে যে এখন মটর দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এটা আমি মটর পনির করছি, তবে গ্রিন মটর না, এটা হোয়াইট মটর, মানে হোয়াইট পি বলে যেটাকে, সেটা দিয়ে করছি। দিয়ে পনির দিয়ে করে নেবো। এটা খেতে খুব ভালো লাগে, পরোটা বা রুটির সঙ্গে খুব ভালো লাগে। এটা আমি রাতে রুটি দিয়ে খাওয়ার জন্যই করছি, সেই জন্য এখনই করে নিচ্ছি রান্নাটা। এই বেলারও হবে, ওই বেলারও হবে, আমি তো রান্না একবেলাই করি, তো এইভাবে করে নেবে তোমরা। এইভাবে পনির দিয়ে মটর সবাই রান্না করতে জানো, তো আমি কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নিশ মনে হয় আমার তোমাদের খুব ভালোই লাগবে। আমি খুব সরলভাবে রান্না দেখাই, খুব সোজাভাবে, আর আমি এইভাবেই করি, চটজলদি করে ঝটপট করে করে নিই। রান্না আমার হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো ঢাকা খুলে আমি এখানে জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এখন নামিয়ে নেব। ধনে পাতা থাকলে দেওয়া যেত, কিন্তু ধনে পাতা ঘরে নেই, সেই জন্য দিলাম না। তো দেখ তোমাদের কেমন লেগেছে এই ঘুগনিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।